Nupur Chowdhury শোতে, এবং এটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। আইন, অভিবাসন, শিক্ষা সংক্রান্ত খবর, চাকরির খবর, একই সাথে আপনি কিভাবে আপনার স্বপ্নের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলবেন সে খবরও থাকে এই অনুষ্ঠানে, থাকে আপনার স্বপ্নের বাড়িটি কিভাবে কিনবেন সে সংক্রান্ত tips. একই সাথে আমরা আলোচনা করে থাকি Bangladesh এ অনেক দর্শক আছেন, Bangladesh এর দর্শকরা কিভাবে কোন ক্যাটাগরিতে আমেরিকায় আসতে পারেন কিংবা আমেরিকার যে সুযোগ সুবিধাগুলো আছে কিভাবে তারা নিতে পারেন। এবারে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আমি বলে থাকবো যে শুধু আমার আমেরিকার দর্শক নয়, Bangladesh এর দর্শকদের জন্য এই সেগমেন্টটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং আজকে আমরা পেয়েছি মোহাম্মদ খলিলুর রহমান, newyork এর বিশিষ্ট ব্যবসায়ী, এবং আমি বলে থাকি যে স্বপ্ন দেখানোর একজন মানুষ, সফল একজন মানুষ। শুরুতেই জানতে চাই খলিল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আমি ভালো আছি। আমি বিষয়ভিত্তিক আলোচনায় যাওয়ার আগে একটু জানতে চাই আপনার যেহেতু একটি শেফ স্কুল ঢাকাতে করেছেন, সেটি নিয়ে আপনি খুবই ব্যস্ত সময় কাটিয়ে এসেছেন ঢাকাতে, কেমন সেই স্কুলটি একটু আমি একটু আমার দর্শকদের জন্য জানাতে চাই।
আ আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করছি একটি উন্নত মানের কারিকুলাম এবং বিদেশি এনভায়রনমেন্ট দিয়ে একটা সুন্দর school development, skill development school তৈরি করার জন্য ঢাকাতে অনেকটা আ সফল হয়েছি এবং চেষ্টা করছি আ যে কোনো মানুষ গেলে পছন্দ করবে এবং আ সমসাময়িক ওয়েস্টার্ন একটা শিক্ষা ব্যবস্থার জন্য যে ধরনের ইকুইপমেন্ট, যে যে ধরনের সেট লাগে, সেই ধরনের সেট আপ দিয়েই আমি আমার স্কুলটা ওপেন করতে যাচ্ছি।
হুম হুম। আমি একটু জানতে চাই যে Bangladeshi মানুষদের মধ্যে আগ্রহ কেমন দেখলেন?
আ আলহামদুলিল্লাহ। আসলে এখন আ এখন যে প্রজন্ম, নতুন প্রজন্মরা শিখতে চায়, নিজেকে তৈরি করতে চায়, তারা নিজের মতো করে দাঁড়াইতে চায়, কারো উপর নির্ভরশীল হতে চায় না। এই এই সমসাময়িক দিকটা আমি তরুণদের মাঝে উপলব্ধি করেছি এবং প্রচুর মানুষ আমাদের স্কুলে আসছে, জানতে চাচ্ছে তাদের ভবিষ্যৎ সম্পর্কে। এটা অত্যন্ত আশাব্যঞ্জক একটা বা সম্ভাবনাময় একটা দিক এবং অনেক স্টুডেন্ট অলরেডি আমাদের এখানে ভর্তি হয়ে গেছে, বিভিন্ন মেয়াদের বিভিন্ন করছে। তো এই দিক থেকে আমরা খুব হ্যাপি যে না হয়তো আমরা যে উদ্দেশ্য নিয়ে আমরা এই স্কুলটা করতে চাচ্ছি, উদ্দেশ্য আমাদের সফল হবে ইনশাল্লাহ।
আরেকটু আমি একটু জানতে চাই যে অনেকে ভর্তি হয়েছেন এবং আমিও কিছু ছবি দেখছিলাম যে অনেকের সাথে আপনি একদম রান্নাঘরে তাদের হাতে কলমে দেখে দিই, এই যে আপনাকে পাওয়া, কারণ আপনি আমি বলবো যে শুধু একজন শেফ নন, নিউ ইয়র্কের একজন আইডল একজন মানুষ, যাকে দেখে আমরা অনেক সময় অনেক কিছু শিখি আপনাকে দেখে। বিভিন্ন বিজনেসের সফলতা, বিশেষ করে রান্না যে একটি শিল্প, সেটিকে শিল্পে পরিণত করেছেন আপনি। এই যে আগ্রহ তৈরি করে আপনাকে একদম কাছে থেকে পাওয়া, কেমন সেই অনুভূতি ছিল ওদের সাথে যখন সরাসরি কথা বললেন?
আ- আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে বাংলাদেশে এই ধরনের আহ, একটা প্রতিষ্ঠান করতে পেরেছি এবং বাংলাদেশি ছাত্রছাত্রীদের নিয়ে আমি প্রথম যে কাজটা করলাম ওই দিনের অনুভূতিটা আমার অনেক আহ, চমৎকার ছিল এবং স্মরণীয় ছিল। আসলে আহ, ছাত্রছাত্রী যারা আসতে চাচ্ছে তারা স্কিল বা হ্যান্ড ওয়ার্কিং এটা শিখতে চায়, জানতে চায়। এটা এটার আহ, ওই দিন আমি খুব অনুভব করছি তারা খুব আগ্রহের সাথে সবকিছু আহ, নিচ্ছে এবং আমি বেশ কিছু ক্লাস নিয়েছি। তাতে করে বুঝলাম যে এখন বর্তমানে আমাদের দেশের আহ, যে শিক্ষা ব্যবস্থা আছে, এই প্রচলিত শিক্ষা থেকে সবাই বেরিয়ে এসে আহ, নতুন করে মানে জানতে শিখতে আগ্রহী শিক্ষার্থীরা বেশি। বিশেষ করে শুধুমাত্র কুকিং নয়, আর কুকিং সেক্টরটা তো আমাদের দেশে আহ, খুব একটা ডেভেলপ ছিল না, কিন্তু এখন অনেক মানুষ কিন্তু এই পেশায় আসতে চাচ্ছে। আমি আহ, বাংলাদেশ শেফ ফেডারেশনের আহ, আন্তর্জাতিক শেফ ডেতে আমি জয়েন করেছিলাম রেডিসনে। সেখানে প্রায় এক হাজার শেফ উপস্থিত হয়েছিল, কিন্তু ফিফটি পার্সেন্টই ছিল ইয়াং, যারা দেখা যাচ্ছে আহ, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে তারা এই পেশায় এসেছে। তো এটা আমাদের জন্য, আমাদের দেশের জন্য অত্যন্ত গর্বের যে আমরা কুকিং সেক্টরে ডেভেলপ করার জন্য শিক্ষিত সম্প্রদায় এগিয়ে আসছে। আর তারই লক্ষ্যে আমাদের খলিল কুলিনারি আর্ট সেন্টারের কিন্তু প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এখানে শিক্ষিত সম্প্রদায়রাই কিন্তু আসবে, শিক্ষিত ছেলেমেয়েরা তাদের নিজেদের গড়ার জন্য, নিজেরা উদ্যোক্তা হয়ে কিছু করার জন্য বা তাদের স্কিল ডেভেলপমেন্ট করে বিদেশে একটা অবস্থান করার জন্য আহ, শিখতে পারবে। সেই লক্ষ্যে কিন্তু আমরা আমাদের এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করতে যাচ্ছি। সাথে সাথে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত Bangladesh এর সুনামধন্য কিছু আহ, যারা শেফ বা যারা কুকিং সেক্টরে আছে, কুলিনারি এক্সপার্ট যারা, তারা আমাদের সাথে যুক্ত হয়েছেন। আহ, আপনাদের আমাদের অত্যন্ত প্রবীণ একজন শেফ, শেফ টনি খান আমার সাথে আছেন। তারপরে প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলের এক্সিকিউটিভ শেফ জহির খান, এইভাবে দেখা যাচ্ছে রাইমা সুলতানা রীতা, আহ, পর্যটনের আহ, আমাদের শিরিন, আহ, শারমিন রিমা, অনেক ভালো ভালো দেখা যাচ্ছে শেফেরা বা নিউট্রিশিয়ানরা আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো এবং অস্ট্রেলিয়া, আহ, আমাদের আহ, ইংল্যান্ড থেকে শেফ আতিক, বা, আহ, তারপরে কানাডা থেকে শেফ কবির, আহ, আমাদের আহ, কাতার থেকে শেফ বিল্লাল, এই ধরনের অনেক শেফ আমার সঙ্গে এই স্কুলের সাথে যুক্ত হয়েছেন।
তার মানে আপনি একদম সবাইকেই পাচ্ছেন আপনার এই পথ চলায়।
জি।
আর এক্ষেত্রে আমি আরেকটু জানতে চাই যে আপনি কোন ধরনের কুকিং মানে সব কি ইন্ডিয়ান কুইজিন নাকি আপনি মিক্সড সব ধরনের, কোন ধরনের তাদের কারিকুলামে থাকছে?
হ্যাঁ, ধন্যবাদ আপা। আসলে এটা একটু বিশ্লেষণ করা উচিত। আমরা আসলে শুধুমাত্র ইন্ডিয়ান বা বাংলাদেশি কুজিন নয়, আমরা ইন্টারন্যাশনাল কুজিন এর উপরে আমরা ডিপ্লোমাটা করাচ্ছি। আসলে আমরা আমাদের দেশি ফুডটাকে প্রমোশন, পাশাপাশি অন্য দেশি ফুডটাকে প্রমোশন করে ইন্টারন্যাশনাল ওয়াইড যাতে কাজ করতে পারে সেই কারিকুলাম দিয়েই কিন্তু আমরা কোর্সটাকে সাজিয়েছি। হ্যাঁ, বিশেষ করে শুধুমাত্র কুকিং নয়, আমরা পাঁচটা স্তরে আমরা আমাদের এই স্কুলটা পরিচালনা করব। একটা হলো হাউসকিপিং, সার্ভিস, মেনটেনেন্স, একটা হলো পেস্ট্রি অ্যান্ড বেকারি এবং হট কুকিং। তো এই পাঁচটা সেক্টরে ডিপ্লোমা করে কিন্তু বিভিন্ন হোটেল, রেস্টুরেন্টে, রিসোর্টে কাজ করার মতো অ্যাবিলিটি আমরা তৈরি করে দেব। পাশাপাশি ইন্টার্নশিপ নিতে পারবে বিভিন্ন ফাইভ স্টার হোটেল বা বিভিন্ন ভালো ভালো মানের হোটেলে, এবং বিদেশেও আসতে পারবে ইন্টার্নশিপ নিতে। সেই ধরনের ব্যবস্থা কিন্তু আমাদের এই স্কুল থেকে আমরা করব। এবং আমরা আরো চেষ্টা করছি আমাদের স্কুলে যারা ডিপ্লোমা কোর্স করে তারা ক্রেডিট ট্রান্সফার করেও কিন্তু আমেরিকা সহ বিভিন্ন দেশে যাতে তাদের ভাগ্যের পরিবর্তন করতে পারে, আরো উন্নত শিক্ষা নিতে পারে এই পেশাতে, সেই ব্যবস্থাও আমরা আমাদের স্কুলের মাধ্যমে রাখছি।
আমি এই প্রসঙ্গেই আসতাম। আমি একটু শুরুতে ভূমিকাতে স্কুলের এনভায়রনমেন্টটি জানালাম এবং এই যে বৈধ উপায়ে শিক্ষার জন্য স্টুডেন্ট ভিসা আপনার মাধ্যমে আমেরিকা সহ বিভিন্ন উন্নত দেশে যেতে পারবেন, এই নিয়ে কি কি পরিকল্পনা আপনি হাতে নিয়েছেন?
ধন্যবাদ আপা। আসলে আমরা চেষ্টা করছি, আমাদের এখানে আমরা অলরেডি ডালাস কলেজের সাথে, আমরা ডালাস কলেজের সাতটা ক্যাম্পাসের সাথে আমরা যুক্ত হতে যাচ্ছি এবং ডালাস কুলিনারি আর্টসের সঙ্গে আমরা এমইও এবং অ্যাবিলিটি করে আমরা দেখা যাচ্ছে ক্রেডিট ট্রান্সফার এবং বিভিন্ন কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের স্টুডেন্টদের জন্য আমরা অলরেডি একটা প্রাথমিক চূড়া মানে প্রাথমিক পর্যায়ে আলোচনা এবং একটা লিখিত আমাদের সঙ্গে এগ্রিমেন্ট হয়েছে। পাশাপাশি newyork সহ আরো কয়েকটা ইউনিভার্সিটির সঙ্গেও আমরা কথা বলেছি। আমাদের স্টুডেন্টরা সেখানে ক্রেডিট ট্রান্সফার এবং স্টুডেন্ট বিষয়েও ট্রান্সফার হয়ে আসতে পারবে এবং এখান থেকেও অনলাইনে অনেক শিক্ষকরা আমাদের সাথে যুক্ত হয়ে উন্নত মানের শিক্ষাটা দেওয়ার জন্য তারা কাজ করবে। এরপরেও আমরা কয়েকটা চেন স্টোর যেমন হিলটন, তারপর ম্যারিউট, তারপরে হলিডেক্স ইন, তাদের সাথেও আমাদের একটা আলোচনা এবং একটা চুক্তিবদ্ধ হচ্ছি আমরা যে আমাদের স্টুডেন্টরা এখানে এসে কাজ করার জন্য আসতে পারবে, ইন্টার্নশিপের জন্য পে এবং নন পেতেও আসতে পারবে, সেভাবে আমাদের সঙ্গে একটা এগ্রিমেন্ট হচ্ছে। তো সব মিলে একটা উন্নত মানের শিক্ষা এবং উন্নত মানের ব্যবস্থা নেওয়ার জন্যই আমরা কাজ করছি। ইনশাল্লাহ আমরা সফলভাবে এটা পরিচালনা করব, এই লক্ষ্যে কাজ করছি। আমাদের স্কুল নিয়ে পর্যালোচনা করার জন্য আমি আমেরিকান এম্বাসিতেও গিয়েছিলাম, তারাও খুব আমাদেরকে welcome দিয়েছে এবং এটা পরিচালনার জন্য তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবে আশ্বাস দিয়েছেন। এবং আগামী বছরের প্রথম সপ্তাহ জানুয়ারির চার তারিখে আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করব এবং সেখানে বিভিন্ন দেশের অ্যাম্বাসিডার এবং বিভিন্ন দেশের মানুষ সেখানে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। এবং আমাদের দেশেরও বিভিন্ন ইউনিভার্সিটি এবং কলেজের এবং বিভিন্ন পর্যায়ের মানুষ সেখানে উপস্থিত থেকে আমাদের স্কুলটা আনুষ্ঠানিক উদ্বোধন করবেন।
বাহ, অনেক অনেক শুভকামনা রইল। কিন্তু তার আগে তো আমরা অনেক অনুষ্ঠানই করব। তার কারণটি হচ্ছে এই যে স্টুডেন্ট ভিসায় কিভাবে ক্রেডিট ট্রান্সফার করে আপনার স্কুল থেকে আমেরিকায় পড়তে আসতে পারবে কিংবা উন্নত দেশগুলোতে যেতে পারবে, সেটির একদম দর্শক কথা দিচ্ছি মোহাম্মদ খলিলুর রহমানের সাথে বিস্তারিত আলোচনা করব, কি ধরনের যোগ্যতা প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, সমস্ত কিছুই। স্কুল যেহেতু চৌঠা জানুয়ারি হচ্ছে উদ্বোধন, আর সে অনুযায়ী অনেক ধরনের কাজ করতে হচ্ছে, সেই আনুষ্ঠানিকতা একটু মোহাম্মদ খলিলুর রহমান আপনার কাছে জানতে চাই যে সাধারণত বিভিন্ন কোর্সের বিভিন্ন মেয়াদের ই করেছেন, আবারও যদি একটু আমার দর্শকদের, কারণ আমার দর্শকেরা অনেকেই আগ্রহী আপনার এই স্কুলের ব্যাপারে, যে কত দিনের কিংবা কত সেমিস্টার, কিভাবে সেই পর্যায়ক্রমে সময়গুলো ভাগ করেছেন।
ধন্যবাদ আপা। আমি আসলে একটা কোর্স রেখেছি অনলি দশ দিন, যাদের যারা আমাদের দেশে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে অলরেডি জব করছে তাদেরকেও অনেক কিছু শিকার আছে, যেমন ক্লিনিং, হাইজেনিং এবং প্রিপারেশনে আমি অনেক গ্যাপ আছে আমাদের যারা প্রত্যেকটা রেস্টুরেন্ট বা হোটেলের ভিতরে, তারাও দেখা যাচ্ছে যদি আমাদের এখানে একটা শর্ট কোর্স করে তাহলে তারা অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। তো যেহেতু আমরা newyork এ থাকি, আপনারা জানেন যে প্রত্যেকটা রেস্টুরেন্ট কিন্তু একজন ফুড হ্যান্ডেলার বা ফুড প্রোটেকশন সার্টিফিকেটধারী লোক থাকতে হয়। সাত দিনের একটা কোর্স করে কিন্তু কিছু শিখে আমাদের এখানে একটা একটা সার্টিফিকেট, একটা আইডি নিয়ে কিন্তু দেখা যাচ্ছে আমাদের একজন ফুড সার্টিফিকেটধারী লোক প্রত্যেকটা রেস্টুরেন্ট বা দেখা যাচ্ছে ফাস্টফুডে থাকতে হয়। তো সেই ধরনের একটা কোর্স আমি বাংলাদেশে চালু করছি। পাশাপাশি এক মাসের একটা কোর্স আছে, যারা আমাদের দেশের শেফ আছে বিভিন্ন রেস্টুরেন্টে হোটেলে রান্না করছে, তাদেরকে কিছু নাইফ স্কিল, তারপরে ফ্যাব্রিকেশন, হাইজেনিং, ক্লিনিং এই বিষয়ে শেখানোর জন্য। এরপরে তিন মাসের একটা কোর্স আছে যেখানে হ্যাঁ কুকিং মেথড শিখে দেখা যাচ্ছে কিছু রেসিপি আমরা শেখাইতে পারবো।
বিশেষ করে পেস্ট্রি অ্যান্ড বেকারি, কিছু হ্যান্ড রান্না, যেমন আমাদের অনেক মা বোনেরা আছে তারা অনেক ভালো রান্না করে, কিন্তু আসলে প্রপার ওয়েতে রান্নাটা শেখার জন্য যদি কিছু প্র্যাকটিস থাকে তাহলে কিন্তু তারা অনেক আরো ভালো কিছু রান্না করতে পারবে বা আরো ভালো হাইজেনিক ফুড সার্ভ করতে পারবে। এই ধরনের একটা কোর্স আছে এবং তারা দেখা যাচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টে কাজ করতে পারবে বা বিভিন্ন ছোটখাটো দেশে যারা যায়, যেমন মালয়েশিয়া বা মিডল ইস্টে, এ ধরনের কোর্স করে কিন্তু তাদের একটা ডিমান্ড আছে, এরা সার্টিফিকেট পাবে, প্রত্যেকটা কোর্সেরই সার্টিফিকেট পাবে। কিন্তু মূল কোর্স হলো ছয় মাস ডিপ্লোমা আর এক বছরের ডিপ্লোমা। এই ডিপ্লোমাগুলো করলে উন্নত মানের দেশে আসা যাবে এবং এই সার্টিফিকেটগুলোর অনেক মূল্যায়ন হবে এবং এটা সমমানের হবে আন্তর্জাতিক মানের। সেই কোর্স হলো এক বছরের একটা কোর্স এবং ছয় মাসের একটা কোর্স। এই কোর্সগুলো যদি আমেরিকা বা বিভিন্ন দেশে করতে হয় অনেক ব্যয়বহুল। সবকিছু বিবেচনা করে আমাদের দেশের পরিপ্রেক্ষিতে আমরা নামমাত্র মূল্যেই কিন্তু আমরা মূল্য রেখেছি, নির্ধারণ করেছি, যাতে করে আমরা প্র্যাকটিক্যাল বেচে আমাদের কোর্সগুলো সম্পন্ন করাতে পারি। আমার
টেকনিক্যাল কারণে হয়তো মোহাম্মদ খলিলুর রহমান আমাদের সাথে সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়ে গেছেন, উনি আছেন। জি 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 মোহাম্মদ খলিলুর রহমান।
হ্যাঁ, সরি। জি আপা, যেটা বলছিলাম, তো আসলে অনেক কিছুই আমরা দেওয়ার জন্য চেষ্টা করছি। আমি
আপনি যে প্রসঙ্গে ছিলেন ওটা নিয়ে আমি একটু প্রশ্ন করি, তাহলে আপনি আরেকটু বিস্তারিত। আপনি বলছিলেন যে এক বছরের কোর্স করেই মূলত বাইরে ক্রেডিট ট্রান্সফার সেই বিষয়টি আছে, সেই এক বছরের এবং ছয় মাসের কোর্স নিয়ে যদি আপনি আরেকটু বিস্তারিত আমার দর্শকদের তুলে ধরতেন।
হ্যাঁ, এক বছরের কোর্স হলো এটা ডিপ্লোমা, এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেশের আমরা যে national skill development N S D A থেকে আমরা সার্টিফিকেশন দিব। তারা কিন্তু বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরিও করতে পারবেন এবং এটার একটা সম্মানের জনক একটা সার্টিফিকেট পাবে বাংলাদেশেও, এবং এই সার্টিফিকেটটা আন্তর্জাতিক মানের হবে এবং বাংলাদেশ পৃথিবীর যে কোনো দেশে এটা ক্রেডিট ট্রান্সফার যোগ্য। এবং এই কোর্স করে কিন্তু তারা বিভিন্ন বড় বড় হোটেল রেস্টুরেন্টে জবও করতে পারবেন এবং হাতে কলমে এমনভাবে তাদেরকে শিক্ষাটা আমরা দিব যে সে নিজেও একজন উদ্যোক্তা হয়ে একটা রেস্টুরেন্টের অনার হতে পারবেন, মালিক হতে পারবেন এবং সে অন্যান্য যে কোনো রেস্টুরেন্টের চেয়ে ভালোভাবে পরিচালনা করতে পারবেন। হাতে কলমে এই শিক্ষাটা আমরা দেওয়ার জন্য এই কোর্সটা, এই কোর্স কারিকুলামটা আমি নিজে হাতে সাজিয়েছি এবং একদম আহ, আমার যে লেখাপড়াটা আছে, আমি যে উন্নত মানের স্কুলে লেখাপড়াটা করেছি সেই আলোকেই এই কোর্সটা আমরা সাজিয়েছি।
উম, আ সেটি মানে আ এখানকার রেস্টুরেন্ট গুলো শুধু খাবারের টেস্ট নয়, খাবারের একদম স্বাস্থ্যসম্মত কিনা, পরিবেশনটি সবকিছুই কিন্তু ওই প্যাকেজের মধ্যে থাকে। এবং যেহেতু আ আপনি এখানে পড়াশোনা করেছেন আ এবং আপনি dhaka বিশ্ববিদ্যালয়েরও মেধাবী শিক্ষার্থী, ম্যাথমেটিক্সে অঙ্কে আপনি পড়াশোনা করেছেন, মেধাবী একজন মানুষ। সেই প্রেক্ষাপটে মোহাম্মদ খলিলুর রহমান আজকের মতো একটু জানতে চাই উপসংহারে, সেটি হচ্ছে এই কোর্সগুলোতে বিশেষ করে এক বছরের কোর্সের বিষয়টি আমি একটু জানতে চাইবো, কি ধরনের যোগ্যতা আপনি নির্ধারণ করেছেন যে কারা ভর্তি হওয়ার সুযোগ পাবে, বয়সের কোনো নির্দিষ্ট সময়সীমা আছে কিনা, কিংবা education এর শিক্ষাগত যোগ্যতার আপনি মাপকাঠি কিভাবে নিরূপণ করবেন, কি ধরনের যোগ্যতা?
হ্যাঁ, ধন্যবাদ আপা। এটা আসলে আমরা যারা মিনিমাম আমাদের দেশে এইচএসসি পাস, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস হলে এই কোর্সে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করবেন। আহ, পাশাপাশি এর চেয়ে অনেক বেশি লেখাপড়া জানলেও সমস্যা নাই, বরং যত বেশি লেখাপড়া জানবে ততই ভালো। আর বয়স সীমা হলো, আহ, বয়স সীমা খুব একটা পার্থক্য নাই। মিনিমাম আহ দেখা যাচ্ছে আহ, আঠারো থেকে পঞ্চাশ বছরের ভিতরে যে কোনো মানুষ এই কোর্সে ভর্তি হতে পারবে। কারণ এটা তো স্কিল, এটা স্কিল নেওয়ার জন্য কোনো আসলে বয়স সীমার প্রয়োজন হয় না। কিন্তু স্বাস্থ্য এবং দেখা যাচ্ছে অ্যাবিলিটি থাকতে হবে। যেহেতু কুকিং হলো এটা ফিজিক্যাল ওয়ার্ক, এখানে স্বাস্থ্যের একটা ব্যাপার আছে। ফিজিক্যাল ফিটনেস না থাকলে সে এই কাজটি ভালোভাবে শিখে করতে পারবে না। এই জন্য আহ, অবশ্যই হেলদি এবং স্বাস্থ্যসম্মতভাবে যারা হেলদি আছে তারাই ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করবেন।
এই যে আপনার কাছে আমার নিজের একটু কৌতূহল থেকে প্রশ্ন, যে খাবার শুধু স্বাদের নয়, পুষ্টিগুণ বিবেচনায় রেখে, পুষ্টির কথা মাথায় রেখে এবং সুন্দর পরিবেশনায় উপস্থাপন করে নিত্য নতুন টেস্ট বের করার যে কৌতূহলটি, সেই আগ্রহটি আপনি কোথা থেকে পেয়েছেন? মানে এটি আমি সবসময় আপনি দেখি, আমি দেখি আপনার একটু দর্শকদের জানিয়ে রাখি।
আহ, আপা আসলে শিক্ষার কোনো শেষ নাই। আমরা আহ, শিখছি, প্রতিদিন শিখছি। আমি আহ, প্রায় সতেরো বছর ধরে এই রান্না নিয়ে শিখছি, কিন্তু নতুন নতুন দিন যাচ্ছে, শিক্ষা বাড়ছে। আসলে খাবারের নিয়ে এত এত রেসিপি তৈরি হচ্ছে নতুন নতুন, এবং বিভিন্ন দেশের কুজিন দিয়ে আহ, লক্ষ লক্ষ রেসিপি এখন কিন্তু মানে পৃথিবীতে আপডেট হচ্ছে। আর নতুন নতুন খাবারের ভেরিয়েশন আসছে, ফিউশন আসছে। এগুলো যদি আমরা আপডেট না হই, আমরা আমাদের দেশের আহ, খাবারের নিয়ে আমরা কিন্তু কোনো চিন্তা করি না। আমাদের অনেক পুরাতন একটা পদ্ধতিতে রান্না বান্না চলে আসছে, তার কিন্তু কোনো পরিবর্তন নাই, যার ফলে আমাদের দেশে স্বাস্থ্যসম্মত খাবার চিন্তা করা খুব হ্যাঁ, মুশকিল। ইভেন আমরা দেখা যাচ্ছে আমি যে দেশে যাওয়ার পরে প্রতিবারই অসুস্থ হয়ে যাই, কিন্তু এইবার আমি নিজে রান্না করে খেয়ে আসছি। কারণ যে বাড়িতে আমাদের দাওয়াত দেয় বা যে বাড়িতে আমি যাচ্ছি, আমার নিজের বাড়িতেই, তারা মনে করে মসলা, তেল মসলা বেশি দিয়ে কষায় একটা মাংস রান্না করলে স্বাদ অনেক ভালো হবে, এটা মনে হয় পছন্দ করবে। কিন্তু দেখা যাচ্ছে আমরা খাবার আসলে গ্রহণ করি সুস্থ থাকার জন্য। খাবার খেয়ে যদি অসুস্থ হয়ে যায় তাহলে সেই খাবার খাওয়ার কোনো মানেই হয় না। আর এই স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করার জন্য অবশ্যই আমাদের একাডেমি শিক্ষা অবশ্যই দরকার এবং সমসাময়িক আমাদের বডির সার্কুলেশন বা পরিবেশ, ওয়েদার সবকিছু পরিবর্তনশীল। এর সাথে মিলায়ে কিন্তু খাবারকে আপডেট না করলে আমাদের কিন্তু এটা অ্যাফোর্ডেবল হবে না। এই জন্য আমাদের খাবার নিয়ে কিন্তু এখন সবচেয়ে ডাক্তার যারা আছে তারাও কিন্তু কনসার্ট করে বেশি, যে তারা প্রেসক্রিপশনের চেয়ে ডেসক্রিপশন দেয় যে এটা খাবেন, এইভাবে খাবেন, ওইভাবে খাবেন। তারা কিন্তু মেডিসিনের চেয়ে খাবার নিয়ে প্রেসক্রিপশন বেশি দেয়। এই জন্য আমাদের প্রত্যেকের খাদ্যের উপর সচেতন হওয়া উচিত। আপনারা দেখেন Bangladesh এর সেভেন্টি পার্সেন্ট মানুষ এখন ডায়াবেটিস, যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ তারা দেখি ডায়াবেটিস। কি ব্যাপার, আমি ডায়াবেটিস, আমি এটা করতে পারছি না, এটা খাইতে পারছি না। সবকিছু কিন্তু খাদ্য অভ্যাসের কারণেই হচ্ছে। তো আমাদের স্বাস্থ্যসম্মত খাবার খুবই দরকার। আর এই জন্য আমাদেরকে শিখতে হবে, যারা খাবার নিয়ে কাজ করছে তাদেরকে শিখতে হবে এবং আমাদের গণ ভাবে আমাদের দেখা যাচ্ছে সচেতন হওয়া উচিত খাবার নিয়ে। তো এই জন্য আমাদের অবশ্যই অবশ্যই একাডেমি শিক্ষা আমাদের দরকার এবং আমাদের দেশের সরকারের উচিত যে কুকিং এর উপরে নজর দেওয়া এবং আমাদের অনেক কুকিং সেক্টরকে ডেভেলপ করার জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে কুলিনারি ইনস্টিটিউট না হলে কুলিনারি সাবজেক্ট চালু করা উচিত আমি মনে করি এই দেশের মতো।
অবশ্যই, অবশ্যই। আ হ্যাঁ। অনুষ্ঠান একদম শেষ করব, তবে একটি আপনার কাছ থেকে আরেকটি বিষয় জানার জন্য, thanks giving পার্টিতে মানে হচ্ছে আপনার খলিল রেস্টুরেন্ট গুলোতে টার্কির যে বিভিন্ন ভ্যারাইটিস থাকে এবং অফার থাকে, সেটি একটু জানতে চাই, এবার কি চমক থাকছে আমাদের আমাদের জন্য?
হ্যাঁ, ধন্যবাদ আপা। আমরা প্রতি বছর সর্বোচ্চ টার্কি আমাদের দেশি স্টাইলে বেক করে আমরা বিক্রি করি। এবারও আমরা প্রস্তুত আছি, আমাদের অনেক টার্কির অর্ডার হয়েছে। তো thanks giving day এখন আমাদের কমিউনিটিতে কিন্তু একটা উৎসব, যেটা আমরা আজ থেকে দশ বছর আগে চিন্তাও করতাম না। এখন কিন্তু আমাদের এটা পুরোপুরি একটা উৎসবে পরিণত হয়েছে। এই দিনটা আমরা সবাই উৎসবের সাথে, আনন্দের সাথে, উদ্দীপনার সাথে পালন করি। এই জন্য এই thanks giving ডেতে আমরা গতবারের মতো এইবার আমাদের কমিউনিটির সকলের কথা চিন্তা করে একই দাম রেখেছি, একটু দাম বেশি। টার্কির দাম, টার্কি এখন মার্কেটেই নাই। আমরা অনেক কষ্ট করে আমাদের কাস্টমারের অর্ডারগুলো দিতে পারবো, অতিরিক্ত নিতে পারছি না।
তারপরেও আমরা একই দাম রেখেছি একশো ডলার মিডিয়াম এবং বিগটা হলো হান্ড্রেড টোয়েন্টি ডলার। তো সবাই আমাদের যারা কাস্টমার আছেন তাদেরকে thanks giving day অগ্রিম শুভেচ্ছা, এবং যারা যারা এখনো টার্কির অর্ডার করেননি দ্রুত অর্ডার করবেন, তা না হলে হয়তো খুব কাছের মানুষরাও আমরা দিতে পারবো না। গতবারও একই কাজ হয়েছে, অনেক আপনজনরা একদম লাস্ট মোমেন্টে আমাদের কাছে অর্ডার করেছে বা চাইছে, আমরা দিতে পারিনি, আমরা দুঃখ প্রকাশ করেছি। এই জন্য আগাম এবছরে বলবো যারা যারা thanks giving day party করতে চান এবং আমাদের খলিলের খাবার দিয়ে তারা যেন আমাদেরকে আগেই অর্ডার করেন, এটাই প্রত্যাশা থাকবে।
এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। এবং দর্শক, কথা দিচ্ছি মোহাম্মদ খলিলুর রহমানের সাথে আমরা আরো অনুষ্ঠান করব, বিশেষ করে তার স্কুল এবং কিভাবে বৈধ উপায়ে আমেরিকায় আসতে পারবে, এই ক্রেডিট ট্রান্সফার করে এই বিষয়গুলো একদম বিস্তারিত তুলে ধরবো, কোন কোন কিভাবে আপনারা আবেদন করবেন এবং যোগ্যতার কি কি প্রয়োজন। মোহাম্মদ খলিলুর রহমান, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার প্রতি আবারও কৃতজ্ঞতা, কারণ অনেক ব্যস্ত থাকেন আপনি, সেই ব্যস্ততার মাঝেও সময় দিলেন এবং বাংলাদেশে খুব ব্যস্ত সময় কাটিয়ে এসেছেন এবং আপনার সফলতা কামনা করছি। ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং সকল দর্শককে। আমি আসলে কাজের ভিতর থেকেই ঢুকছি, আমার ডিস্টার্ব হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ সকলকে।
<laughs> আপনিও ভালো থাকবেন। এবং